আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছেন। আজকে আমি কথা বলবো গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং সেকশনে পাঁচটি মেশিনের পরিচয় করে দিব এবং কোন মেশিন চালিয়ে একজন সুইং অপারেটর কত টাকা ইনকাম করে থাকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। যেসব অপারেটর বেতনে কাজ করে থাকে তারা মাসে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে থাকে। আর যেসব অপারেটর প্রোডাকশন বা পিস রেটে কাজ করে থাকে তারা মাসে ইনকাম করে থাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা একটা মেশিন চালিয়ে। তো আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে সাথে থাকবেন। এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিনটির নাম হচ্ছে কানসাই মেশিন। তো একজন কানসাই মেশিন অপারেটর মাসে ইনকাম করে থাকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি পিস রেটে সে কাজ করে থাকে। আর যদি বেতনে কাজ করে থাকে সে ইনকাম করে থাকে মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তারও বেশি ইনকাম করতে পারে। গ্রেড অনুযায়ী সুইং অপারেটরের বেতন হয়ে থাকে। গ্রেড এতে একজন সুইং অপারেটরের বেতন হচ্ছে পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। গ্রেড বিতে একজন সুইং অপারেটরের বেতন হচ্ছে চোদ্দো হাজার দুইশো পঁচাত্তর টাকা। গ্রেড সিতে একজন সুইং অপারেটরের বেতন হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। তো আমি এই ব্যাপারটাও শেয়ার করলাম এই পঁচিশ সালে কোন গ্রেডে কত টাকা বেতন। তো এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই মেশিনটির নাম হচ্ছে হোল মেশিন। তো হোল মেশিন চালিয়েও একজন সুইং অপারেটর মাসে ইনকাম করে থাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রায়, তার বেশিও হতে পারে কমও হতে পারে। তো এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটির নাম হচ্ছে বারটেক মেশিন। বারটেক মেশিন চালিয়েও মাসে ইনকাম করে থাকে একজন সুইং অপারেটর বিশ থেকে পঁচিশ হাজার টাকা। যে ভাই এবং বোনেরা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করতেছেন যে আমি অপারেটরের কাজ শিখতে চাচ্ছি, মেশিন চালানো শিখতে চাচ্ছি, তো আমি কোন মেশিনের অপারেটর হলে ভালো হবে এবং বেতন বেশি হবে, তো আমি ওই ভাই এবং বোনদের উদ্দেশ্যে বলতেছি, আসলেই সব মেশিন চালানোর দক্ষতা থাকা ভালো, তারপরও আপনাকে আমি পরামর্শ দেব আপনি overlock, plain machine, flat lock, Kansai machine. তো আমি এই ভিডিওতে পাঁচটি মেশিন সম্পর্কে আপনাদের ধারণা দেব এবং মেশিনগুলোর কাজ এবং প্রসেসগুলো আমি আপনাদের দেখাবো। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন। তো গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে overlock, plain machine, flat lock machine operator প্রতি মাসেই প্রায় নিয়োগ দিয়ে থাকে। এগুলো অপারেটরের নিয়োগ অনেক হয়ে থাকে। তো তার জন্য আমি আপনাদের পরামর্শ করব, পরামর্শ দেব যে আপনারা plain machine, overlock, flatlock এবং কানসাই মেশিনের কাজ শিখবেন। তাহলে আপনারা দেখবেন কাজ শেখা দেরি, তো চাকরি হতে দেরি হবে না। তাই আমি আপনাদের পরামর্শ দেব অবশ্যই এই মেশিনগুলো চালানো শিখতে হবে, প্রসেসগুলো শিখতে হবে আপনাদের। আপনারা এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটি হচ্ছে ওভারলক মেশিন। এই একটি ওভারলক মেশিন চালিয়েও একজন সুইং অপারেটর মাসে ইনকাম করে থাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ সালে যে ভাই এবং বোনেরা তো ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটর হিসেবে জয়েন করবেন বা অপারেটরের কাজ শিখবেন, তো তারা কিভাবে শিখবেন কাজ, তো এটা নিয়ে আমার একটা ভিডিও করা আছে। অবশ্য ওই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনি একজন দক্ষ অপারেটর হতে পারবেন পনেরো দিন এক মাসেই। তো অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন যে কিভাবে আপনি পনেরো দিনে একজন সুইং অপারেটর হয়ে যাবেন। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটিতে একটি লাইক দেননি, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আমি আশা করি আপনাদের বুঝাইতে পেরেছি যে ওভারলক মেশিন চালিয়ে একজন অপারেটর কত টাকা ইনকাম করে থাকে। তো এখন যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটির নাম হচ্ছে প্লেন মেশিন। তো একজন প্লেন মেশিন অপারেটর মাসে ইনকাম করে থাকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, তারও বেশিও ইনকাম করে থাকে। তো প্লেন মেশিন চালিয়ে যদি ক্রিটিক্যাল কোনো প্রসেসের কাজ শিখতে পারেন তাহলে আপনি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো যদি আপনি পিস রেটে কাজ করেন তাহলে আপনি মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসেই। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে প্লেন মেশিন চালিয়ে কত টাকা ইনকাম করতে পারবেন। এবং যারা প্লেন মেশিনের কাজ শিখতে চাচ্ছেন তো এটা নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্য ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন কিভাবে একজন দ্রুত সুইং অপারেটর হতে পারবেন, তো কিভাবে হতে পারবেন হেল্পার থেকে অপারেটর, এটা নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো অবশ্যই এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই আপনাদের বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটরে চাকরি নিতে গেলে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে, তো এটা নিয়েও আমার একটা ভিডিও করা আছে, অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন।
আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে কোন মেশিন চালিয়ে কত টাকা ইনকাম করে একজন অপারেটর এবং কোন মেশিনের কী নাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
কাজ করো, ভিডিও করো।
দুইটা আইটেম।
কি স্যার?